এবং কথাগুলি বুঝেন। এবার বলেন, যারা বলতে চায় 40 বছরের আগে আমার নবী নবী ছিলেন না, নবীর জীবনী আমাদের আদর্শ নয়, নবী জানতেন না যে নবী এর নবী হয়ে দুনিয়াতে আগমন করেছেন বা তিনি নবী, এই কথা যারা বলে তারা কি আমার নবীর পক্ষের নাকি বিপক্ষের? আরো জোরে। নবীর বিপক্ষে থেকে কোনোদিন মৌলবী, কোনো মৌলবী, কোনো স্কলার, কোনো শায়েখ মুমিন হতে পারবে? জোরে কোন পারবে? কোন ব্যক্তি যদি আমার নবীকে নিরক্ষর বলে, মক্কার কোনো প্রতিষ্ঠানে পড়েন নাই এই জন্য নিরক্ষর বলে, আমার আল্লাহ বলে, এই বান্দারা শোনো, আমার হাবিব হচ্ছেন সেই হাবিব যিনি ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, যিনি তোমাদের সামনে তোমাদের কাছে আয়াত, আল্লাহ আপনার আয়াত নাজিল করবেন, তিলাওয়াত করবেন, তিলাওয়াত পড়বেন, কোরআনের আয়াত পড়বেন এবং পড়াবেন। আমার রসুল বলে, ইন্নামা আনা বুইস্তু মুআল্লিমা, আমি তোমাদের কাছে দুনিয়াতে এসেছি শিক্ষক হয়ে, ছাত্র হয়ে নয়। এই জন্য মক্কার কোন প্রতিষ্ঠানে আমি ভর্তি হই নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। তো যিনি কোরআনে কারীমের তিলাওয়াত করেন, ইয়াতলু আলাইহিম আয়াতিকা, আপনার আয়াত তিলাওয়াত করবেন, পড়বেন, রিসাইটেশন আবৃত্তি করবেন, ওই ব্যক্তি কোনোদিন নিরক্ষর হতে পারে? জোরে কোন নিরক্ষর হতে পারে? যারা আমার নবীকে নিরক্ষর বলে, এদের আর কিছু থাকলেও অন্তত ঈমান নাই। ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আমার নবী নিরক্ষর নন। আমার নবী শুধু অক্ষর জ্ঞান জানেন না, আমার নবী সকল বিজ্ঞানের জন্য, সকল জ্ঞানের জন্য টিচার হয়ে দুনিয়ায় আগমন করেছেন। খুশি না বেজার? আরো জোরে, খুশি না বেজার? আমার দয়াল নবী, মায়ার নবী আছেন মদিনায়, আমার দয়াল নবী, মায়ার নবী উম্মতের মায়ায় যিনি, উম্মতের মায়ায় যিনি কাঁদিছেন সদা, আমার দয়াল নবী, মায়ার নবী আছেন মদিনায়, আমার দয়াল। মাশাআল্লাহ জোরে। আয়া দয়াল নবী, মায়ার নবী, নূর নবীজির নূরানি দাঁত উহুদ ময়দানে কাফেরেরা যখন তাহা শহীদ করেছে, তখন নবী কান্দে শুধু, তখন নবী কান্দে শুধু উম্মতের মায়ায়, আমার দয়া নবী, মায়ার নবী।
আহা দয়াল নবী মায়ার নবী, আ দয়াল নবী মায়ার নবী। আপনারা কি দুর্বল হয়ে পড়লেন? এখন এনার্জি আছে? একটু বলেন তো দেখি মারহাবা, আল্লাহু আকবার, আবারও ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন ইরশাদ ফরমান, ও বান্দা শুনে নাও, আমার হাবিব এর যেই বোঝা আমার হাবিবের পিঠকে ভারী করে রেখেছিল, দায়িত্ব আমি আল্লাহ দেওয়া দায়িত্ব পালন করার জন্য আমার নবী বেকরার হয়ে গেছেন, ব্যস্ত হয়ে পড়েছেন। আমার হাবিবের দায়িত্ব পালন করার পথকে আমি আল্লাহ সহজ করে দিয়েছি। ওয়ারাফা'না লাকা যিকরাক। হাবিব, আমি আল্লাহ আপনার জিকিরকে সমুন্নত করে দিয়েছি, আপনার স্মরণকে সমুন্নত করে দিয়েছি। হাবিব, আমি আল্লাহকে বান্দা যতদিন পর্যন্ত স্মরণ করবে, ইদা যুকিরতু যুকিরতা মাই, আমাকে যখন স্মরণ করা হবে আপনি হাবিবকে তখন স্মরণ করা হবে। নামাজের মধ্যে, আজানের মধ্যে, নামাজের বৈঠকে, সব জায়গাতেই আমার আল্লাহ স্মরণের সাথে আমার নবীর স্মরণ আছে না নাই? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই। এই বসিনা সহ আশেপাশের যে জায়গা থেকে বা বহু দূর থেকে যারা এসেছি, আমাদের মসজিদের মুয়াজ্জিন সাহেব আজানে এই কথাটি বলেন না কি বলেন না? এই বলার সাথে সাথে ওয়াহাদানিয়তের সাক্ষ্যের সাথে সাথে আবার মুয়াজ্জিন সাহেব বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, ঠিক কি না? আমি সাক্ষ্য দিচ্ছি আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। এই কথা যখন সাক্ষ্য দিচ্ছে, বান্দা প্রমাণ কি পাও না? আজানে যেখানে আমার আল্লাহর নাম আছে সেখানে আমার নবীজির নামও আছে।
ঠিক কিনা বলেন? কিছুদিন আগে, কিছুদিন ধরে এই বাংলাদেশের কিছু মৌলবী এগুলো মূলত মুসলমানদেরকে বিভ্রান্ত করার জন্য, ইহুদি খ্রিস্টানদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কিছুদিন আগেও বলছে কালেমার মধ্যে নবীর নাম আল্লাহর নামের সাথে সাথে লেখা যাবে না, এটা নিজে লেখন লাগবো। কে রে ফাইলে কই, এই কথাটা ফাইলে কই? কয় শয়তান শিখাইয়া দিছে। কারণ শয়তান না ছাড়া এই জাতীয় মূর্খতাপূর্ণ কথা কেউ বলতে পারে? মুসলিম শরীফের হাদিস, আমার রব্বুল আলামিনের হাবিব এরশাদ ফরমান, বান্দা যেই ব্যক্তি সাক্ষ্য দেবে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এক লাইনের মধ্যে যেই ব্যক্তি বলবে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আমি নবী আল্লাহর রসুল, এই কথা সাক্ষ্য দেবে, আমি নবী কথা দিচ্ছি, নিশ্চিতভাবে ওই ব্যক্তি জান্নাতে চলে যাবে। তাহলে হাদিস শরীফে আমার আল্লাহর সাথে নবীর নাম আছে না নাই? যে কালেমা শিক্ষা দেওয়া হয়েছে সেই কালেমার মধ্যে আল্লাহর নামের সাথে নবীর নাম আছে। যারা আমার আল্লাহ থেকে নবীর নামকে সরাইয়া ফেলতে চায়, এদের নামাজ, রোজা, হজ, যাকাত, জুব্বা, আবা, কাবা, এই পাগড়ি জুব্বা থাকলেও সব কিছু থাকতে পারে, কিন্তু ঈমান থাকতে পারে না। ঠিক কিনা বলেন? কালেমার মধ্যে আমার নবীর নাম আল্লাহ নামের সাথে আছে না নাই? কালেমার আগে পরে আল্লাহ, মাঝখানে রসুল, সৃষ্টি করলে আমার নবীর নাই যে সমতুল। ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন ডাক দিয়া বলে, ও হাবিব, আপনি টেনশন করেন না, আপনার স্মরণ, আপনার জিকিরকে আমি আল্লাহ এত বড় সুউচ্চ করেছি, যে ব্যক্তি কোনো দিন যদি আমার হাবিবের শান ও মান নিয়ে টানাটানি করে, তারা ধ্বংসের অতল গর্ভে নিবিত হয়ে যাবে, আমার হাবিবকে চুল পরিমাণ সরাতে পারবে না। জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ কা ফরমান আলম নশরহ লাকা সাদরাক মনসূব জিসে ওয়া রাফা'না লাকা যিকরাক, জিস যাত কা जिस जात का कुरान में भी जिक्र जली है, ओह मेरा नबी मेरा नबी मेरा नबी है, मेरा नबी मेरा नबी मेरा नबी है। অর্থ বুঝেন তো, উনি আমাদের নবী, আমার নবী, আমার নবী হন, তিনি আমার নবী, আমার নবী, আমার নবী হন। বলেন তিনি আমার নবী, আমার নবী, আমার নবী হন। সবাই একসাথে মুহাব্বত, মেরা নবী মেরা নবী মেরা নবী হ্যায়, মেরা নবী মেরা নবী মেরা নবী है, ओ जिसके लिए महफिल को नैन सजी है। बोलन जिसके लिए महफिल को नैन सजी है, फिरदौस बरी जिससे वसीले से बनी है। ओ हाशिमी, ओ हाशिमी मक्की मदनी अल अरबी है, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है। बोलन मेरा नबी, आहा मेरा नबी मेरा नबी। এবার হাত নামবে, জবান উপরে উঠবে, ও মেরা নবী মেরা নবী। আমার আওয়াজ কমায় দেব, আপনাদের আওয়াজ বাড়ায় দেবেন, আমার নবী খুশি হয়ে যাবেন। মারহাবা। ও মেরা নবী মেরা নবী है, মেরা নবী, ओ जिसके लिए महफिल को नैन सजी है, फिरदौस बरी जिससे वसीले से बनी है, वो हाशिमी मक्की मदनी अल अरबी है। बोलन हाशिमी मक्की मदनी अल अरबी है, ओ मेरा नबी, आहा मेरा नबी मेरा नबी, ओहो मेरा नबी मेरा नबी।
আল্লাহু আকবার বলেন, বলুন না ইয়া রাসূলুল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, বান্দারে, ফাইন্না মাআল উসরি ইউসরা। এবার কষ্টে পড়ছো, দুঃখে পড়ছো, টেনশন কইরো না। ও হাবিব, আপনার উম্মতদেরকে সান্ত্বনা দেন, বলে দেন, এই দুনিয়ার বুকে ঈমানটাকে ধরে রাখা এত বেশি কষ্ট হবে, হাতের মধ্যে জ্বলন্ত কয়লা মুঠ করে রাখা যত কষ্ট হবে। কারণ এই হুজুর বলবে এক রকম কথা, আরেক হুজুর বলবে আরেক রকম কথা। এই হুজুর বলবে আমার নবী আলী শান বেমিসাল জ্ঞানী, আরেক হুজুর বলবে আমার নবীর জ্ঞান আছে তবে ওয়ালের পাশে যা আছে ওই পাশে যেটা আছে এইটা জানেন না, সামনেরটা জানেন। আরেক হুজুর বলবে নবী অক্ষরই জানেন না। ইমানদার বান্দারে, ওই ফিতনার সময় ঈমান বাঁচানোর জন্য তুমি আমার নবীর আহলে বাইত রাসূল এবং আমার নবীর সাহাবীদের আদর্শ ধরে রাখবা। সাহাবীরা কি বলে? আমার নবী যখন সাহাবায়ে কেরামকে প্রশ্ন করতেন, আরে সাহাবী তোমরা কি জানোনি কোন কাজের মাধ্যমে জান্নাতে যাওয়া যায়? আরে সাহাবী তোমরা জানোনি কোন কাজের মাধ্যমে সুস্থ থাকা যায়? আরে সাহাবী তোমরা জানোনি কোন কাজের মাধ্যমে সামাজিক শান্তি প্রতিষ্ঠা হয়? সাহাবীরা কখনো বলেন নাই ইয়া রাসূলুল্লাহ আপনি তো উম্মি, আপনি তো জানেন না, আপনি তো শিখেন নাই, কোনোদিন বলেন নাই। সাহাবীরা সব সময় বলেছে আল্লাহু ওয়া রাসূলুহু আলাম। নবী গো, আল্লাহ এবং তার রাসূল সবচাইতে বেশি জানেন।
সুবহানাল্লাহ।
যারা বলবে জানেন না, বুঝতে হবে এটার ইমানের মাঝে গন্ডগোল আছে। কথা বলেন ঠিক না? আর যারা বলে সবচাইতে ভালো জানেন, তারা হচ্ছে সাহাবী মার্কা মুসলমান। কথা বলেন ঠিক না? আমরা সাহাবীদের অনুসরণে মুসলমান হতে চাই নাকি মুনাফিকের মতো মুসলমান হইতাম চাই?
সাহাবীদের মতো।
মুনাফিকেরা মনে করতো যে নবী কিছু জানে না, পিছনে গিয়া বদনাম করতো। আর আমার আল্লাহ বলে, হাবিব টেনশন কইরেন না, আপনার বদনাম তারা করে এইটা মনে করে যে আপনি পিছনে কি বলে বলতে পারেন না, অথচ নবী গো আপনাকে সামনে দুটো চক্ষু দিয়েছি, আমি পিছনে দেখার জন্য কুদরতের চক্ষু দিয়েছি।
সুবহানাল্লাহ।
মুসলিম শরীফের হাদিস, মুখতাসারু সহিহিল মুসলিম, পৃষ্ঠা নম্বর 72, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। সাহাবায়ে কেরাম আমার নবীকে নিয়ে নামাজ আদায় করেছেন। আমার নবী ডাক দিয়ে বলে, সাহাবীরে নামাজ পড়বা, নামাজের সময় তোমরা কমপ্লিটলি নামাজ আদায় করবা, রুকু সিজদার সময় হুকুমগুলো ঠিকঠাক মতো আদায় করবা। আল্লাহর নবীর সাহাবীরা মনে মনে প্রশ্ন করতেছে, আমরা তো নবীর পিছনে নামাজ পড়লাম, মনে হয় কোনো ভুল হয়েছে, এই জন্য আমার নবী অন্য দিনের মতো কোনো দোয়া করেন নাই, অন্য দিন ওর মতো কোনো কথা বলেন নাই, আজকে একটু ব্যতিক্রম কথা বলেছেন যে তোমরা কমপ্লিটলি নামাজ আদায় করবা। আল্লাহু আকবার। এখনো মুখ দিয়ে প্রশ্ন প্রকাশ করে নাই, আমার নবী ডাক দিয়ে বলে, সাহাবী, ওরে সাহাবী, আমি নবী আল্লাহর জাতের কসম খেয়ে বলি, ফাওয়াল্লাহি লা আরাকুম মিন বাদি যহরি, আমি নবী তোমাদেরকে আমার সামন যেমন দেখি, স্পষ্ট করে দেখি, কোনো ভেজাল ছাড়া দেখি, পিছনেও তোমাদেরকে আমি নবী স্পষ্ট করে দেখতে পারি। আমার নবী পিছনে দেখেন কি দেখেন না? ওয়ালের ওই পাশে দেখেন কি দেখেন না? এই জন্য মুনাফিকেরা আমার নবী সামনে থাকতো এইরকম একরকম, পিছনে গেলে আরেক রকম। যখন বদনাম করতো, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, হাবিব গো, মন খারাপ কইরেন না, এই মুনাফিকেরা আপনার ক্ষতি করার জন্য চেষ্টা করতেছে, কিন্তু মনে রাখবেন আপনার এখনকার সমস্যা যত কষ্ট হয়, বদনাম শুনে আপনার মনে যেমন কষ্ট লাগে, আপনার বিরুদ্ধে কুৎসা রটনা করলে তারা আপনার এই কথাগুলি আপনার কানে আসতে যেমন কষ্ট লাগে, সামনে আপনার উম্মতের জন্য এমন সুদিন আমি রেখেছি যেটা একদম সহজ হয়ে যাবে। ওই সুদিন দেখলে আপনি কষ্টের কথা ভুলে যাবেন। আল্লাহু আকবার বলে। এই জন্য আমার নবী যখন ছেলে সন্তানগুলো দুনিয়া থেকে বিদায় নিলেন, কাফেররা বলে কানা মুহাম্মাদান সম্বুরা, এই বান্দারা শোনা নাও, কানা মুহাম্মাদু সম্বুরা, মুহাম্মদ একেবারে জ্বর পাতা জ্বর, একবার শিকড়বিহীন, একেবারে খেজুর গাছের মতো, যেরকম নিচটা উলু খাইলে ফুকা খাইলে উপরটা যেরকম যে কোনো সময় ভেঙে যেতে পারে। মুহাম্মদের সন্তানগুলি, ছেলে সন্তান চলে গেছে, ভবিষ্যতে তার নাম নেওয়ার মতো কেউ থাকবে না। এরা খুশিতে নাচতেছে, কাফেররা খুশিতে নাচতেছে। আমার নবী ডাক দিয়ে বলে, হাবিব, আপনাকে নির্বংশ বলে তারা অপপ্রচার চালাচ্ছে, টেনশন করবেন না, আমি নবী, আমি আমার নবীকে এই সুযোগটা দিয়ে, বৈশিষ্ট্য দিয়ে ঘোষণা করতেছি, ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহু আকবার। নিশ্চিতভাবে আমি আল্লাহ আপনি হাবিবকে যত কল্যাণ বানিয়েছি সব কল্যাণের মালিক করে দিয়েছি। হাবিব টেনশন কইরেন না, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, নামাজ আদায় করুন আপনার হাবিবের জন্য। এবার পশু জবাই করুন, কোরবানি করুন। আর মনে রাখবেন আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি, ইন্না শানিআকা হুয়াল আবতার। নিশ্চিতভাবে আপনি নবীকে যারা হিংসা করেছে, আপনার বিরুদ্ধে যারা কুৎসা রটনা করেছে, এরাই মূলত নির্বংশ। এদের নাম নেওয়ার মতো কেউ থাকবে না, কেউ থাকবে না। জোরে বলেন না আল্লাহু আকবার। আবু জেহেলের নাম এখানে কারো নাম আছে? জোরে কোন আছে? কিন্তু ঘরে ঘরে মুহাম্মদ আছে, ঠিক কিনা বলেন? আমাদের বেশিরভাগ বাঙালি সংস্কৃতি, এই ভারতবর্ষের মুসলমানদের একটা বৈশিষ্ট্য আছে, নাম যদি বাংলাও হয়, নাম যদি অর্থ ছাড়াও হয়, নাট বল্টু স্ক্রুপ নামও রাখে অনেকে, রাখে না? রাখে না। এখন শুধু বাকি রয়েছে এই মাটি, এই বাঁশ আর খুঁটি, এগুলো নাম রাখা মানুষের। এগুলা রাখলেও বরকতের জন্য কিন্তু আগে মুহাম্মদ লাগায়। কথা বলুন ঠিকই না? কেন? আমার আল্লাহ বলে, হাবিব আপনার স্মরণ করার জন্য কিয়ামত পর্যন্ত আমি বান্দা বাকি রাখবো, আপনার নাম নেওয়ার মতো অনেক মানুষ থাকবে। আরে হাসরের ময়দানে 120টা কাতার হবে গোটা উম্মতের, এর মধ্যে 80টা কাতার আপনি হাবিবের উম্মত। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীর উম্মত বেশি না কম? আরো জোরে। আমার নবীর নাম নেওয়ার মতো মানুষ দুনিয়ায় এখনো আছে না নাই? কিয়ামত পর্যন্ত আর থাকবে নাকি থাকবে না? কিন্তু আবু জেহিল্লার নাম নেওয়ার মতো এখন আর কেউ। অবশ্য যারা গুস্তাখে রসুল এরা সরাসরি পারে না নাম নিত। ইয়াজিদ, এই মিস্টার ইয়াজিদ নাম শুনছেন না? বদরের যুগ, আপনার কারবালার পরে ইমাম আলী মাকামের শির মোবারককে সামনে রেখে নিজের এই লাঠি দিয়া আমার নবীর নুরানি আওলাদের নুরানি দাঁত মোবারককে খুঁচা মারে। নাউজুবিল্লাহ, বাড়িতে গিয়ে কইেন, এখনই কইবেন, এখনই কইবেন, তাহলে একটু জোরে কন না, মাশাআল্লাহ। তো সাথে সাথে খোঁচা দিয়ে কয়, আজকে যদি আমাদের মুরব্বীরা বেঁচে থাকতেন তারা কতই না খুশি হইতেন, কারণ আজকে এই কারবালার মাধ্যমে আমরা বদর যুদ্ধের প্রতিশোধ নিছি।
আবু জেহেলের নাম কি নিছে? নেই নাই, কিন্তু ভিতরে ভিতরে মাইরা দিছে। কথা কি বুঝছেন? নাম নেয় নাই, কিন্তু ভিতরে আবু জেহেল রে লালন করে। তো এইরকম কিছু ইয়াজিদি মুসলমান কিয়ামত পর্যন্ত থাকবে। এরা আউট অফ কাউন্টিং, এরা হিসাবের বাহিরে। আমাদের এদেরকে হিসাব করার টাইম। আর একটু আসতে কোন। আমি জানতে চাই কিয়ামত পর্যন্ত আমার নবীর নাম নেওয়ার মতো মানুষ থাকবে কি থাকবে না? জীবন চলে যাবে, প্রাণ চলে যাবে, রক্ত ঝরে যাবে, মাথা দিয়ে দেব, রসুলের প্রাণ ধরতে পারবো না। হাত তুলে বলুন ঠিক কিনা? যদি কোনো ব্যক্তি আমার রসুলের শানে বেয়াদবি করে, cow boy, cat boy, six pack এগুলো বলে, সোজা বুঝতে হবে এগুলো হচ্ছে মুনাফিক। এগুলো কি? কারণ মুনাফিকের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে তারা নবীজির শানে কথা বলার সময় সম্মানজনক শব্দ ব্যবহার করে না। আর ইমানদারের বৈশিষ্ট্য হচ্ছে আমার নবীর শানে সর্বোচ্চ সম্মানিত শব্দটা ব্যবহার করবে। কথা ক্লিয়ার? আমরা এত বেশি বড় স্কলার হওয়ার দরকার নাই। আমরা যারা আম মানুষ, মুসলমান ইমানদার, আমাদের কাছে মাপকাঠি একটা, সেই মাপকাঠি হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যিনি নবীজির পক্ষে আছেন আমরা তার পক্ষে আছি। ঠিক কিনা বলেন? যিনি নবীজির পক্ষে আছেন আমরা তার পক্ষে আছি। যিনি নবীজির শানে বেয়াদবি করেন তার পক্ষে থাকা তো দূরের কথা, তাকে আমরা এক পয়সার দাম দেওয়ার কোনো টাইম আমাদের, জোরে কন আমাদের। আমার ভাইয়েরা, আমার আল্লাহ রাব্বুল আলামিনের কালামে পাক তিলাওয়াত করেছি, আয়াতখানা শেষ করে দেই। ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চিতভাবে তোমার যখন কষ্টের কারণ হবে, কষ্টের দিন আসবে, সবর করবা। মুসিবতে পড়লে, বিপদে পড়লে হতাশ হয় না, সবর করবা। এ আমার বান্দা শুনে নাও, তোমার কষ্টের পরে আমি আল্লাহ তোমার জন্য দুর্দিনের পরে সুদিন রেখে দিয়েছি। দুর্দিনের পরে, জোরে বলেন, দুর্দিনের পরে। ঘোষণা কার? কোন কিতাবে? আরো জোরে। এজন্য যদি কারো জ্বর, মাথা ব্যথা, পেট ব্যথা, অভাব অনটন, বিপদ মুসিবত, আপনজন মরে যায়, বাবা মরে যায়, স্বামী মরে যায়, নিজের বড় ভাই মরে যায়, নিজের আপনজন দুনিয়া থেকে চলে যায়, অথবা যদি কারো কষ্ট হয়, অসুস্থতা থাকে, যদি কারো পেরেশানি থাকে, যত বড় পেরেশানি হবে বান্দারে নিরাশ হইও না। আমার আল্লাহ বলে আজকে তোমার যেমন পেরেশানি, এর পরের দিন বা একটু পরে, এক মাস পরে, এক বছর পরে, না হয় 10 বছর পরে, না হয় 20 বছর পরে, এর চাইতে অনেক গুণ বাড়িয়ে আল্লাহ তোমাকে সুখ ও শান্তি দান করবে।
এই জন্য যখন কোনো জিনিস হারিয়ে যাবে, কোনো মাল হোক, কোনো সম্পদ হোক, কোনো ইজ্জত সম্মানের সংকট হোক, যে কোনো মুসিবতের সময় এখানে দরবারের মাহফিল, তাসাউফ চর্চার মাহফিল, এখান থেকে একটা দোয়া, একটা ওয়াজিফা, একটা আমল আমরা শিখে নেব। যদি কোনো সময় আপনজন দুনিয়া থেকে চলে যান, সম্পদ হানি হয়ে যায়, বড় অসুস্থতায় পড়ে, বড় টেনশনে পড়ে যায়, যে কোনো প্রকারের পেরেশানি যখন আসবে আমরা দোয়া করব আমার সাথে মোহাব্বতের আওয়াজে সকলে পড়বেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়াখলিফ লি খায়রাম মিনহা। জোরে বলেন না আল্লাহু আকবার। আমরা সকলেই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পারি, কথা বলেন ঠিকই না? অর্থ কি জানেন? অর্থ জানেন? জানেন না, অনেকেই জানে না। অনেকে বাংলা মুখস্থ আন্দাজি অর্থ করে দেয়, আল্লাহ তুমি যাতে খুশি আমিও তাতে খুশি। আমি অনেক মূর্খ মানুষকে বা অশিক্ষিত মানুষকে এগুলো শুনতে শুনেছি। এই কথাগুলি ভুল, এগুলো সঠিক অর্থ নয়। সঠিক অর্থ হলো নিশ্চিতভাবে আমরা এসেছি কার কাছ থেকে? ও মাই, সন্দেহ আছে মনে হয়। আমাদেরকে পাঠাইছেন কে? আমাদেরকে দুনিয়ায় পাঠাইলেন কে? আরো জোরে। আমাদের মালিকানা কার? ইন্না লিল্লাহি, আমরা এসেছি আল্লাহর পক্ষ থেকে, আমাদের মালিকানা হচ্ছেন আল্লাহর কাজে। আমার মালিক কে? আরো জোরে। ওয়া ইন্না, এবং নিশ্চিতভাবে আমরা ইলাইহি, তার দিকেই রাজিউন, প্রত্যাবর্তনকারী। যিনি পাঠাইছে তার দরবার ছাড়া আর কোথাও যাওয়ার কোনো জায়গা নাই। এসেছি ওনার থেকে, যাব তার দিকে। জোরে বলেন না মারহাবা। আমার বায়না হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, এ নবীর উম্মত, আমার নবী আমাকে শিক্ষা দিয়েছে এই দোয়াটা মুসিবতে পড়বা, এই দোয়া পড়লে অচিরেই এই মুসিবতের আগে তোমার যে অবস্থা, মুসিবতের পরে তোমার অবস্থা এর চাইতে অনেক ভালো হয়ে যাবে।
আমি আমল করা শুরু করে দিলাম। কষ্ট হচ্ছে আপনাদের? এই চুপ করে বসো। আমি আমল করা শুরু করে দিলাম। আবু সালামা আমার স্বামী যখন ইন্তেকাল করলেন, বাবারে মনে রাখবেন, একজন নারীর জন্য স্বামীর ইন্তেকালের মতো বড় মুসিবত আর দুনিয়াতে খুব কম আছে, ঠিক কিনা বলেন? উম্মে সালামা ডাক দিয়ে বলেন, আমার স্বামী আবু সালামা এত ভালো মানুষ ছিলেন, সবচাইতে বড় পরিচয় ছিল তিনি আমার নবীর সাহাবী ছিলেন। একটু মনে রাখবেন, উম্মে সালামা বলে, যেই ব্যক্তি আমার নবীর সাহাবী তার চাইতে ভালো মানুষ, উত্তম মানুষ আর কে আছে? যিনি আমাকে ছেড়ে দুনিয়া থেকে চলে গেছেন, আমি একা হয়ে গেলাম, আমি মুসিবতে পড়ে গেলাম। আমার নবী আমাকে দোয়া শিখাইয়া দিলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুধু এতটুকু না, আরেকটা শব্দ যোগ আছে, আরেকটা বাক্য যোগ আছে। এই বাক্যটা আমার সাথে আপনারা মুখে মুখে পড়বেন, মুখস্থ করে পড়বেন, বলবেন আল্লাহুম্মা আজুরনি।